যেমন ছেলেটা স্মার্ট কাপড় চুপড় পরে মসজিদে যায় না, খুব বেশি ঘোরাফেরা করে, হঠাৎ মালিক হেদায়ত দিল। এরকম অনেক সময় হেদায়ত আসে কি আসে না? সে কাপড় চুপড় ছেড়ে পাঞ্জাবি পরে মসজিদে যাওয়া শুরু করে দিছে। এরকম অনেকের হয় কি হয় না? তখন ওই তার সাথে যে বন্ধুরা সিগারেট টানতো, তার সাথে যে বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে কথাবার্তা বলতো, ও যখন দেখলো ও মসজিদে গেছে, তখন টিটকারি দিয়ে বলে, তুই হত্তর শতানি তাই আগতন জানি, তুই ভালো না। এরকম অনেক সময় বলে কি বলে না? বলে বন্ধু বন্ধুরে ভালো হইতে দেয় না। বন্ধু মসজিদে গেলে হুসিল্লায়া টিটকারি মারে, তুই তো আমাদের সাথে সিগারেট খাইছস, তুই তো আমাদের সাথে সিনেমা দেখছস, তুই তো আমাদের সাথে ওইখানে গেছস। এরকম অভ্যাস আমাদের মাঝে আসে না নাই? আসে। আমরা ভালো হইতে দিই না। কেউ ভালো হইতে চাইলে তারা আমরা ভালো হইতে দেই না। এটা আজকের স্বভাব না, এটা আগে থেকে ছিল। তো ইবনে উমাইয়া বলছে, কি ছিলে আবু বকর, আর তোমার নবী তোমারে কি করে দিল? বেলালের সাথে বসে বসে খাচ্ছ, আর আমরা ইবনে উমাইয়ারা সমাজে প্রতিষ্ঠিত, তোমার সাথে দেখা করতে আমাদের মাস চলে যেত। আজ এই নবীর কদমে এসে তুমি বেলালের সাথে বসে বসে কাঁদছ। সৈয়দুনা সিদ্দিক আকবর বলছেন, কি বলতে চাও? ইবনে উমাইয়া বলে, তোমার জীবন লস হয়ে গেছে, তোমার জীবন শেষ হয়ে গেছে। তখন সিদ্দিক আকবর বলছে, দুনিয়া লাথি দিয়া বুকে কামলিওয়ালারে নিয়ে আমার জীবন লস হয় নাই, দুনিয়া ছেড়ে দিয়েছি, জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে গেছে। আমার জীবন তো লাভ হয়েছে না, আমার জীবন কি হয়েছে? তো এটা মাঝখানে কথা বলতেছে ইবনে উমাইয়া সিদ্দিকে আকবর, দুইজনে কথা বলছে, এখানে আর কেউ জানে না, বেলাল তো এখানে বসে আছে। তো ওরা ওরা কথা বলছে। সৈয়দুনা সিদ্দিক বলে, আমারে বুঝাস না, আরে নবীর কদমে কি আছে এটা যদি আমার চোখ দিয়ে তুই দেখতি, তুইও তো অনেক আগে আমার নবীর প্রেমে পাগল হয়ে যাইতি। চোখ নাই বলে দেখতে পারিস নাই, আমি না জানি ওই নবীর চেহারায় কি আছে, আমি না জানি ওই নবীর হাসিতে কি আছে, আমি না বুঝি ওই নবীর কান্নায় কি আছে। আবু বকর নিজের জীবন লস করে নাই, ছিলাম তো আবু বকর, নবীর কদমে গেছি, হয়ে গেছি সাহাবী রসুল, ছিলাম তো সাহাবী রসুল, নবীকে বেশি ভালোবাসছি, হয়ে গেলাম সিদ্দিকে আকবর। ছিলাম তো সিদ্দিক আকবর, নবীর প্রেমে আরো দেওয়ানা হয়ে গেছি। আমার নবী দাঁড়ায়া আমাকে ইমামতির মুসল্লায় ইমাম বানায়া আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবী রসুলের পরে সবার উপরে আমার মাকাম করে দিয়েছে।
তো লাভ করছে না ক্ষতি করছে? লাভ করছে। সিদ্দিক আকবর বলছে আমার জীবন লস নয়, আমার জীবন কি হয়েছে? তা আল্লাহ বলছে হাবিব, আপনারই আবু বকর ওই খেজুর গাছের বাগানে বেলালের সাথে খাবার খাচ্ছিল। ইবনে উমাইয়া টিটকারি করে বলছে সিদ্দিক নাকি তার জীবন লস করে ফেলেছে। কেন? সিদ্দিক নবীর কদমে আসার আগে কোটিপতিদের সাথে মিটিং করতেন, শিল্পপতিদের সাথে ঘুরতেন। নবীর কদমে আসার পর বেলালের মতো গরিব মানুষের সাথে মাটিতে বসে খাচ্ছেন। সেই জন্য ইবনে উমাইয়া দুনিয়ার হিসাবে বলেছে, ইবনে উমাইয়া বলছে সিদ্দিক আকবর জীবন লস করেছে। সিদ্দিক আকবরের পক্ষে আমি আল্লাহ ইবনে উমাইয়ার বিপক্ষে সূরাতুল আসর নাজিল করে দিলাম।
তা আল্লাহ জবাব দিচ্ছে, আবু বকর আপনি যেটা জবাব দিয়েছেন এটা ঠিক আছে, এটা কি আছে?